একে একে কচু পাতার ঘরটি দেখতে সকলে বুড়ির বাড়ি ভিড় জমায়।
বুড়িমা, ও বুড়িমা, কই গো তুমি?
এরপর চিত্রা বুড়ি তার কচু পাতার ঘর থেকে বেরিয়ে আসে। কে? ও মধু, বল বাবা, হঠাৎ আমার বাড়িতে এলি যে, কোনো দরকার? কিছু বলবি নাকি?
না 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 না, আমার দরকারি তেমন কিছু বলার নেই গো। আমি তো তোমার এই কচু পাতার ঘরটি দেখতে এলাম গো। কার কাছে যেন শুনতে পেলাম তুমি নাকি কচু পাতা দিয়ে ঘর তৈরি করেছ, সঙ্গে সঙ্গে সেটাই তো দেখতে এলাম।
বেশ ভালো কাজ করেছে তো। আমি আর কি করব, আমার সেই কুড়ে ঘর তো ভেঙেই গেল, তারপর কচু পাতায় আশ্রয় দিল। এই দেখো না কেমন হয়েছে আমার কচু পাতার ঘর।
তাই তো দেখতে পাচ্ছি, বেশ সুন্দর হয়েছে কিন্তু, দেখতেও খুব আকর্ষণীয় লাগছে তোমার কচু পাতার ঘরটি। তবে তুমি তো আবারও সেই পুকুর পাড়ে করেছ গো। এই কচু পাতার ঘর যদি আবারও পুকুরে ভেঙে যায় তখন কি করবে?
না না, আমার এই কচু পাতার ঘরটি পুকুরেও ভেঙে পড়বে না। কতটা হালকা দেখেছো তো? এই ঘর যদি পুকুরেও পড়ে যায় তবুও সমস্যা নেই, কচু পাতা পানিতে ভেসে থাকবে।
তুমি কি পাগল হলে নাকি বুড়িমা? তোমার এই ঘরটি হালকা বলেই তো বলছি। তোমার এই ঘরটিতে একটু হাওয়া লাগলেই ভেঙে পড়ে যাবে গো। আর কচু পাতায় তুমি কি করে ভেসে থাকবে বলো তো? কলা গাছের ভেলা হলেও তো একটা কথা ছিল। হুম।
তখন একে একে গ্রামের অনেকজন মানুষ বুড়ির বাড়িতে এসে জড়ো হয় তার কচু পাতার ঘরটি দেখবে বলে। বুড়িমা, তুমি কিন্তু দারুণ ঘর বানিয়েছো, কিন্তু এই ঘরের মেয়াদ কদিন? কচু পাতা পচতে শুরু করলে তো একেবারে সব শেষ হয়ে যাবে। এমন ভাবে বলো না তো বাবু, কচু পাতার ঘর দেখতে এসেছো তাই দেখো, এত ভালো মন্দ বিচার করতে হবে না।
যা বাবা, তোমার ভালো ভেবেই তো বলছি, তাতে তুমি এত রেগে যাচ্ছ কেন বলো তো?
না না, তোমাদের এত ভালো চাই না আমার। আমায় নিয়ে তোমাদের আর ভাবতে হবে না। এই ভিখিরি বুড়ির বাড়ি থাকলেই কি আর না থাকলেই বা কি, তোমরা তো দুটো পয়সা দিয়ে সাহায্য করবে না। তোমাদের এত ভালো মন্দ বলতে হবে কেন? এই বলে চিত্রা বুড়ি রাগ করে তার পাতার ঘরের ভেতরে চলে যায়। প্রথম কদিন তার কচু পাতার ঘরটি ভালোই ছিল, কিন্তু কিছুদিন পরে বৃষ্টি ও ঝড়ের কারণে কচু পাতার ঘরটি পচে গিয়ে ভাঙতে শুরু করলো। এটা কি সত্যি? এটা কি স্থায়ী হবে না? এর চেয়ে বেশি আর কি আশা করতে পারি আমি? এই ঝড় বৃষ্টির মধ্যে এখন যাব কোথায়? না, যতই বিপদ হোক না কেন, আমার মাথার ওপর ছাউনিটুকু উড়ে গেলেও আমি কারো বাড়ি সাহায্যের জন্য যাব না। কারো দয়া চাই না আমার। এরপর ঝড় বৃষ্টির প্রকোপ আরো বাড়তে শুরু করে। তারপর ঘরটির অবস্থা আরো খারাপ হয়ে যায়। চিত্রা বুড়ি বুঝতে পারে কচু পাতা দিয়ে বানানো ঘর স্থায়ী নয়, কিন্তু তার কাছে আর কোনো উপায় ছিল না।